আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই ইবাদতের কামলের আমলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সবা সবাব আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল আল্লাহ দিয়ে দিবেন ভালো এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো

একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছেই এই আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক্য। বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বুঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই আয়াত দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান মোবরক একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছে শাহরু রমদান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছে এই কোরআন যেন আপনি শুনতে পারেন করতে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ আর আমিন শরিআত কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারাবিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর এক রাখতোম কোরআন শরীফ পড়া হয় না শরীয়ত কি সুন্দর বিধান করলো যা আপনি যেন 30 পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরীয়ত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়িয়ে আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরান নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরান নিয়ত করে এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব ইশা আল্লাহ লাইরাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ আইনে কাটাতে চাই নিয়ত করেছি আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইনুল শরীফায় না যখন তেলাওয়াত শুনবেন কাছে মনে হবে যে কোরআন শরীফ নাযিল হচ্ছে সেখানে তো নামাজের পরে হাত তুলে মুনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে ভেতরের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মুনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদরের আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে পত্রিকা গুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃতা দিয়েও বুঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকে দিতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মুনাওয়ারার কুরমা আল্লাহর কর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবহানাল্লাহ আর মসজিদে নববীর ভিতরে মদিনার আকর্ষণ কাসাশ আলাত মদিনা শরীফে আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বেই না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা গ্রেফতার করাবো আমার কাছ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নবমীতে রিয়াদুল জেন্নায় রসুল করিম সাল্লাহ আলিয়াল্লামের কাবর শরীফের কাছে বসে আপনি আপনার ইফতার করতেছেন কত বড় নসিব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকে চলে যান এসেছে যে ব্যক্তি রমজান মুবারক কে উমরা করলো সেজন্য আমার সাথে হস আদায় করলো সুবাহি শরীফ এসেছে প্রতি রমজান মুবারক হাজরতে হুজুরকে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি জটুক পড়েন হুজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে ইন্তেকাল করবেন হুজুরের জীবনের শেষ রমজান মোবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাইল পড়েন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমারে শোনান পড়ে পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি করতেছি আপনি হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর জিবাসুরেন কাল করলেন ওই বছরের রমজান বড়কে হাজরত জিবরাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জিবরাইল শুনেছেন যাতে করে একটা জের জবর একটা আয়াত একটা সেমিকোলন যেন বাদ না পড়ে যায় কুরআনুল কারীম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে स्थाई করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাওয়াত করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাওয়াত করে জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন হয় কোরআনে করিমাত করতেছে মুখস্ত করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সব কিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ব উদ্ভিত্তত্ব নৃতত্ত্ব ক্ষতত্ব জ্যোতির্বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বন্ধন নীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রজন সব কিছু এ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক করে দিয়েছেন জরে কোন সুবহানাল্লাহি বিহম্মি আমার ভাইরা কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখিয়েছে সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে এ কোরআন নাজিল করেছেন তিনি যিনি ওই সূর্য আকাশ আর জামিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্লুয়া কোরআন ফুজ বরং এই কিতাব ও মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার pore অবতীর্ণ হয়েছ জবাব কোরআন নিজেই দেয় ওয়া আমিনু বিমানুযযিলা মুহাম্মাদ ওয়াফু হুয়াল হকুমির রব্বিহিন ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সালসলামের উপর অবতীর্ণ হয়েছে আমার উন্নয়ত জবাব প যায় তবে কেল্লা দীর্ণ সান ফোন কনা আমি লেয়া কুনালীলা মিল নী রাব অতীব মরকৎপূর্ণ মহান সত্য সে আল্লাহর গোড়া আমিন যিনি তার বার্দার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সোহান আল্লাহ হান্দি কোরানের নাম আমি বলেছিলাম শুধু কোরান নয় অনেক নাম আছে কোরানের দার নাম ফোরকান কোরানের দ্বার নাম কি। আলফারকু বাই ইন আল ওয়াল বাফিল কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সুচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরকন এবার যদি প্রশ্ন করা হয় অকরণ বুঝতাম তুমি লোহেমা বুঝে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুহান আল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লেতুহরি যেন্নাজুলুমাতি এলা নুর আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জীভূত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা মতবাদ সব কি জলেকন সবগুলি কি أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا

পৌঁছায় মুারক <X> <Fair -erman> <IS> <wayParadi prescribe> প্রতিমীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুই আছে আল্লাহ তাদের আরওয়ায় পরে সওয়াব পৌঁছেয়া দাও। প্রভু নার আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ও রব্বির হামহুমা কামা সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি

জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চষে চষে খেয়ে মাকে বিরক্তও করেছে পিশাব পায়খানা করে মা কে কষ্ট দিয়েছে হে আল্লাহ তাআলা আমাদের মা বাবা অনেক গরীব ছিল খাট নাই বিছানা নাই তো ছিল না করে রকম করে হে আল্লাহ তাআলা বিছানা শুয়ে থাকতো পিশাব করে ছেলে মেয়ে পিশাব করে বিছানা ভিজায় দিয়েছে মা নিজে আসলটা ভেজা আসনের উপরে শুয়ে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটায় দিয়েছে বাজার দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও আয় আমাদের মা-বাবা যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদা নানা নানা আত্মীয়-স্বজন যারা বড় প্রতিবেশি যারা মারা গেছে তাদের উপর রহম করো রব্বুনা না আমরা যারা হাত তুলিছি তোমার বান্দা বান্দিরা হাত তুলছে তুমি আরশে আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাদশার কাছে হাত তুলি নাই আমরা কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই কোন বীর बुजुर्गের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলিছি শাহানশাহ রব্বুল আলামিনের দরবারে আমরা যতগুলি লোক হাত তুলেছি আল্লাহ কত রকমের গুণা করে আমরা এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি গুলারে যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার এজন্য কৈফিয়ার দেওয়া লাগে দয়া করে আমাদের জিন্দিগির গুণা মাফ করে দাও আল্লাহ তাআলা আমার মা কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মা বোনদের হায়াত দ্বারাস করে দাও মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও ভাই আল্লাহ মা বোনদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কেয়ামতে হাজরত আয়সা হাজরত খাদিজা হাজরত ফাতেমার সঙ্গে আসর নসিব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মা বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিঃসন্তানিকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও

তোমার বান্দা বান্দি আমরা যারা হাত তুলেছি এমন রোজা রাখার তো দাও যাতে তুমি খুশি হো বাবু আমাদের কান্দার তো ভিক দাও সেহরি ভালোভাবে সেহরি করা তোমাকে খুশি করার জন্য ইফতার করা তোমার খুশির জন্য রোজা রাখা তেলাবাদ করা সেজদা দেওয়া নামাজ পড়া জিকের করা আল্লাহ তালা এগুলি বেশি বেশি করে করার তো ভিক আমাদেরকে দান করে দেওয়া রব্বুল আলমিন রা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবনের অন্তত একটা বার কাবার শরীফ চোখে দেখার তো দিয়ে দিও রব্বুল আলমিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট কারো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান্নাবের আগুন তিন হাজার বছর বসে তপ্ত করেছ

ইহুদিদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসেন দিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসা যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসা দিয়ে যেন কেয়ামতির দিন আমরা এক জন্যতে থাকতে পারি তবেই তুমি আমাদেরকে দান করি আল্লাহ তালা তাম পৃথিবীর মুসলমানদের উপর তোমার রহমত নাজিল করো বাংলাদেশের উপর রহমত নাজিল করো চেসনিয়া বসনিয়ার উপর রহম করো আল্লাহ চেসনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়ার মুসলমানদেরকে আসাদ করে দাও কাশ্মীরকে আসাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতাকে আমি মুসলমানদেরকে স্বাধীন বানায় দাও আল্লাহ তালা নতুন শতাব্দীতে মুসলমানদেরকে আর বেরোন আল্লাহ আমরা বুঝতে আমরা না ফার জন্য তুমি রাগ করেছ সেই জন্য তুমি আমাদের মারতেছো কাফের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইসলামের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহাবাই কিরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাক্ষায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ রব্বুল আলামিন আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ পাক দোয়া কবুল করবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার বান্দারা বান্দিরা মনে মনে যে যা চাইলো আল্লাহ সকলের नेक আশা তুমি পুরা করিত تقبل منا انك انت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم، ستر العرش مسبول علينا، وعين الله ناظرة إلينا، بحول الله لا يقدر علينا، اللهم إنا نجعلك في نهورهم ونعوذ بك من شرورهم. اللهم لا مانع لما أعطيت، ولا مُعطي لما منعت، ولا ينفوج الجد منك الجد. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا. تحرمنا ولا تحرمنا واسرنا ولا توسر علينا واردنا برد عنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله